পুষ্টি গুণাগুণ বজায় রেখে কালোজিরা ভর্তা যেভাবে বানালে এক বিন্দুও তিতা লাগবে না, একবার বানিয়ে খাওয়া যাবে প্রায় ছয় মাস পর্যন্ত। দূর দূরান্তে কোথাও যদি দিতে চান বা প্রবাসে থাকে আপনার প্রিয় মানুষটি, কিংবা কাজের জন্য বাসা থেকে একটু দূরে থাকে, আপনার হাতের এই কালোজিরা ভর্তা প্রায়ই তার খেতে ইচ্ছে করে, তাহলে আপনি চাইলেই কিন্তু তার জন্য এই পদ্ধতিতে কালোজিরা তার কাছে পাঠিয়ে দিতে পারবেন।
তার
যখন ইচ্ছে তখনই খেতে পারবেন এই মজাদার কালোজিরা ভর্তা। এত বেশি ভালো লাগে এই কালোজিরা ভর্তা ভাত, খিচুড়ি অথবা খুদের ভাতের সাথে খেতে। তাহলে চলুন দেখে নেই আজ আমি কিভাবে কালোজিরা ভর্তা করলাম।
তাহলে
তো প্রথমে আমি এখানে কালোজিরা ভর্তা করার জন্য কিছু শুকনো মরিচ নিয়েছি, কিছু কাঁচা মরিচ নিয়েছি, সাথে পেঁয়াজ রসুনের কুচি আর নিয়েছি কালোজিরা। আজ আমি শুকনো মরিচ কাঁচা মরিচ দুটো মিশিয়েই একটু ঝাল ঝাল করে ভর্তা করব। আমার বাসার সবাই একটু ঝাল বেশি পছন্দ করে। এখন একটা শুকনা খোলায় কালো জিরা মিডিয়াম আঁচে ভেজে নেব। ঠিক যখন কালো জিরা চটরমটর করে ফুটতে শুরু করবে তখনই সাথে সাথে চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে এই কড়াইটা যতটুকু গরম আছে ঠিক ততটুকুতেই কিন্তু এই কালো জিরা সবগুলোই ফুটে যাবে। সবগুলো কালো জিরা যখন চটরমটর করে ফোটা শেষ হয়ে যাবে তখন একটা বাটিতে ঢেলে রেখে দেব একটু মচমচে হয়ে ঠান্ডা হওয়ার জন্য। এরপর কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম আর সেই তেলের মধ্যে সেই শুকনো মরিচগুলো দিয়ে একটু ভেজে নেব। আমি আগেই বলেছি আজ আমি একটু ঝাল ঝাল করে কালো জিরা ভর্তা করব, সেজন্য অনেকগুলো শুকনো মরিচ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচ ভাজা হয়ে এলে উঠিয়ে নিয়ে ওই তেলেই কাঁচামরিচ ও পেঁয়াজ রসুনের কুচি দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ বা শুধু শুকনো মরিচ দিয়েও এই কালোজিরা ভর্তা তৈরি করে নিতে পারেন। এরপর শুকনো পাটায় বা ব্লেন্ডারের জারে দিয়ে কালো জিরাগুলো গুঁড়ো করে নেব। আমি আজ ব্লেন্ডারের জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি।
এভাবে
গুঁড়ো করে প্রায় খাওয়া যাবে ছয় মাস পর্যন্ত। তার কারণ আমি যেভাবে কালো জিরাগুলো মচমচে করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, এই গুঁড়ো একটা এয়ারটাইট বক্সে বা বয়মে ভরে এটা রেখে দেওয়া যাবে প্রায় ছয় মাস পর্যন্ত।
ছয় মাসের
মাসের মধ্যে এটা কিছুই হবে না, ঠিক যেমন গুঁড়ো গুঁড়ো দেখতেছেন এই যে এরকমটাই থাকবে। এই গুঁড়োটার সাথে আর পাটা পোতার দরকার নাই, শুধু পেঁয়াজ কাঁচামরিচ বা শুকনো মরিচ আর রসুন দিয়ে একটু টেলে নিয়ে আপনি হাতে ডলে সামান্য একটু পাউডার মিশিয়ে কালো জিরা ভর্তা বানিয়ে খেতে পারবেন অনায়াসে।
আমি আজ
শুকনো মরিচগুলো একটু পাটায় ভালো করে বেটে নিয়েছি। এরপর সবগুলো ভাজা উপকরণ পাটায় দিয়ে একটু হালকা করে বেটে নিয়েছি।
সব কিছু হালকা
হালকা করে বেটে নিয়ে এরপর হচ্ছে সেই কালো জিরা গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি।
বাটার
সময় একটু লবণ দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল মজাদার কালো জিরা ভর্তা। যারা দূর দূরান্তে বা প্রবাসে দিতে চান তারা এই পদ্ধতিতে কালো জিরা গুঁড়ো করে দিতে পারবেন। সে কিন্তু দূরে থাকলেও আপনার হাতের এই কালো জিরা ভর্তাটা খুব সহজেই খেতে পারবেন। তো এইভাবে আপনি যদি কাউকে দিতে চান বা আপনিও নিজের কষ্ট কমানোর জন্য ব্যস্ততার মধ্যে থাকেন বা কর্মজীবী, সময় পান না, তাহলে এইভাবে কালোজিরা গুঁড়ো করে রেখে দিবেন।
এর
এরপর যখনই খেতে ইচ্ছে করবে জাস্ট একটু পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ বা শুকনো মরিচ ভেজে এরপর হাতে ডলে ভর্তা বানিয়ে নেবেন।
কালোজিরা।
মৃত্যু ছাড়া সর্বরোগের ওষুধ, এত বেশি উপকার এই কালোজিরার মধ্যে। শুধুমাত্র খেয়াল রাখবেন ভাজা যেন অতিরিক্ত হয়ে না যায়, ভাজা বেশি হলেই কিন্তু এই কালোজিরা ভর্তা তিতা হয়ে যাবে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিবেন, তাহলে তিতা ভাবটা অনেকটা কমে যাবে। তবে হ্যাঁ, কালো জিরার নিজস্ব যে একটা স্বাদ, একটু তিতা তিতা স্বাদ, সেটা কিন্তু একটু থাকবেই। তৈরি হয়ে গেল খুব সহজেই মজাদার কালো জিরা ভর্তা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।